আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবৃত্তি করব ফারদীন ইফতেখার ভাইয়ার শেষের কবিতা নামক কবিতাটি। আমি বলেছিলাম, তুমি কি আমার কবিতার ছন্দ হবে? মায়াবী শব্দদের জালে তোমায় বেঁধে রাখব। আমি বলেছিলাম, তুমি কি আমার রং তুলি হবে? তোমার রঙে আমার ক্যানভাস রাঙাবো। আমি বলেছিলাম, তুমি কি আমার রাতের আকাশ হবে? তারার মেলা দিয়ে তোমাকে ভরিয়ে দেব। তুমি তোমার সবটুকু মায়া দিয়ে তাকিয়ে বলেছিলে, তুমি আমার সীমান্ত হবে। তুমি বলেছিলে, তুমি আমার ক্লান্তি হবে, বেলা শেষে গরম স্নানে আমার প্রশান্তি হবে। তুমি বলেছিলে, তুমি আমার বিকেলের চা হবে, সবটুকু সজীবতা দিয়ে উজাড় করবে আমায়। তুমি বলেছিলে, তুমি আমার সন্ধ্যা তারা হবে, রাতের আধারেও গন্তব্যের সাথী হবে। আমি নিস্তব্ধ হয়ে শুধু দেখেছিলাম তোমারও কাজল আখির মায়া, বিমোহিত হচ্ছিলাম তোমার বাঁকা হাসির ছায়ায়। অবশেষে অবাক বিস্ময়ে আমি বলেছিলাম, তুমি আমার শেষের কবিতা হবে।